আসসালামু আলাইকুম। ফার্স্ট কটন বেজের মধ্যে আজকে খুবই কমফোর্টেবলের মধ্যে কিছু ড্রেস দেখাবো। অফারে মেয়ে বাচ্চাদের জন্য, বিভিন্ন বয়সের মেয়ে বাচ্চাদের ড্রেস থাকবে। শুরুতেই দেখাচ্ছি সুন্দর একটা গাউন, এত ঘের দেখেন আমি এই সেটটা ধরেছি, এই সেটটা ধরলেও কিন্তু এরকম উঁচুতে উঠবে। সাথে পাচ্ছেন একটা সুন্দর একটা প্লাজো প্যান্ট, না প্লাজো না, এটা লেগিংস টাইপের একটি, সাথে একটা ওড়নাও আছে, কটনের সালোয়ার, আর পুরো বডিটা কটনের থাকবে।
দেখেন কটনের সালোয়ার।
নিচে ঘের কুচি আছে, ডাবল লেস করা আছে। এই জায়গাটায় আপনার গ্লাস বসানো। ওকে, সেম ডিজাইনের মধ্যে কালার আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটা কালারই কিন্তু অনেক প্রিটি। সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে সাত বছর,
পাঁচ থেকে সাত বছরের মেয়েদের জন্য এই সাইজটা দেওয়া যাচ্ছে। প্রাইস থাকছে অনলি সাতশো টাকা অফার প্রাইস।
মাত্র সাতশো টাকা অফার প্রাইস।
এটা দেখেন কালারটা এত প্রিটি, একদমই লাইট একটা স্কাই কালার, পুরোটা সুতোর কাজ করা বডিতে। ফ্যাব্রিক্সটা খুব কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স, কটন ফ্যাব্রিক্স, ঠিক আছে।
সালোয়ার আছে কটনের, প্লাস ওড়না।
সাথে সালোয়ার আছে, নিচে কাজ করা, সাথে ওড়না আছে।
সাইজটা
সাত থেকে নয় বছরের মেয়েদের জন্য এই সুন্দর ড্রেসটা দেওয়া যাচ্ছে।
প্রাইসও সাতশো টাকা।
প্রাইস থাকছে সাতশো টাকা। এই যে দেখেন সাদার মধ্যে পুরোটাই কাজ করা, সুতোর কাজ করা। এটা হচ্ছে গারারা পাজামা,
হচ্ছে ছয় থেকে আট বছর,
সাইজ হচ্ছে ছয় থেকে আট বছর, প্রাইস থাকছে সাতশো।
সাতশো টাকা।
এটা দেখেন, ও মাই গড, ফ্যাব্রিক কি দেখেন, কি ফ্যাব্রিক্স এগুলো, মোমের মতো একদম নরম। পাজামা এটা না কোর্স,
এটার সাইজটা হচ্ছে তিন থেকে চার বছর,
এটা কিন্তু বাচ্চাদের কোর্স, এটা তিন থেকে চার বছরের মেয়েদের। ফ্যাব্রিক্স চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন,
আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা প্রাইস। এটা দেখেন কোটি টু কোটি কোটি ড্রেস, এটা অ্যাটাচ কোটি, তাই না?
জি, অ্যাটাচ করে।
অ্যাটাচ কোটি, সুন্দর একদম কমফোর্টেবল ফ্যাব্রিক্স, চোখ বন্ধ করে নিতে পারেন। এটার সাথে আছে গারারা। এই ধরনের ফ্যাব্রিক্স যে কোনো বাচ্চারা পরবে। অনেক বাচ্চারা আছে যে অ্যালার্জি থাকে, রাশ কিছু পরতে পারে না, তাদের জন্য এগুলো নিয়ে নেবেন, মিস করবেন না, যেহেতু অফারে পাচ্ছেন।
সাইজটা হচ্ছে সাত থেকে নয় বছর,
সাত থেকে নয় বছর,
আর প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা প্রাইস। এটা দেখেন mustard colour, mustard colour, okay
ছয় থেকে সাত বছর,
ওকে, ছয় থেকে সাত বছরের জন্য সাতশো টাকা।
আর মাত্র সাতশো টাকা।
এটার ফ্যাব্রিকটাও দেখেন, এই ধরনের ফ্যাব্রিকের আরামের কথা বলতে হয় না। সাথে পাচ্ছেন প্লাজো পাজামা, নিচে কাজ করা আছে।
সে ছয়
সাইজ হচ্ছে ছয় থেকে আট বছর, সাথে ওড়না আছে সেম বডির ফ্যাব্রিক্সে, সাতশো টাকা প্রাইস, অফার প্রাইস।
ওড়না আছে সেম, প্রায় সাতশো টাকা।
এটা দেখেন পুজোর জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, কালারটা যেহেতু রেডের মধ্যে থাকছে।
সালোয়ার দিয়ে একদম সফট
নিচের পাটটা গারারা সালোয়ার, ওকে, সাথে থাকছে ওড়না।
ওড়না আছে। কালার হচ্ছে দুইটা,
সেম ডিজাইনের মধ্যে দুটো কালার থাকছে। এই যে দেখেন পাঁচ থেকে ছয় বছরের মেয়েদের জন্য, এই যে দেখেন পাঁচ থেকে ছয় বছরের মেয়েদের জন্য প্রাইস থাকছে অনলি সাতশো টাকা।
পাঁচ থেকে ছয় বছরের জন্য হচ্ছে মাত্র সাতশো টাকা।
এটা দেখেন কালারটা কি সুন্দর দেখেন, কামিজ প্যাটার্নের, তাই না?
ঠিক, নিচে হচ্ছে সালোয়ার, সালোয়ারের মধ্যে ডিজাইন করা আছে।
এটা হচ্ছে কামিজ প্যাটার্ন, এই যে পাজামা সাইডে ডিভাইড করা আছে, দেখেছেন? সাইড ডিভাইড করে আবার কাজ করে দেয়া আছে, সাথে ওড়নাও আছে।
ছয় থেকে আট বছর সাইজটা।
ছয় থেকে আট বছর, সাতশো টাকা প্রাইস।
প্রাইস হচ্ছে সাতশো টাকা মাত্র।
এটা দেখেন সুন্দর একটা ফ্যাব্রিক্সের মধ্যে, ভিতরে হাতা দেয়া আছে, চাইলে লাগিয়ে নেবে।
তা হাতা দেওয়া আছে ভিতরে, চাইলে হাতা লাগাই নিতে পারেন।
এটা হচ্ছে প্লাজো পাজামা, সাত থেকে নয় বছরের মেয়েদের জন্য এই ড্রেসগুলো দেয়া যাচ্ছে।
সাত থেকে নয়, আর প্রাইস হচ্ছে সাতশো টাকা মাত্র।
প্রাইস থাকছে সাতশো টাকা। এটা দেখেন, দেখেছেন এখানে সাইডে ঝুল দেয়া আছে, সুন্দর এখানে কাজ করা আছে, দারুণ একটা ড্রেস।
আর সাথে হচ্ছে আছে প্লাজো টাইপের।
প্লাজো পাজামা আছে, নিচে কাজ করা, হোয়াইটের মধ্যে।
সাইজটা হচ্ছে পাঁচ থেকে সাত বছর, আর প্রাইসটা হচ্ছে সাতশো টাকা।
পাঁচ থেকে সাত বছর, প্রাইস থাকছে সাতশো টাকা অনলি। এটা দেখেন প্রচুর ঘেরালা একটা গারারা। এগুলো আবার হচ্ছে পার্টিওয়ার ফ্যাব্রিক্সের মধ্যে, বাট নরম হবে, চিন্তা করবেন না। এটা এটা পার্টিওয়ার হলেও নরম হবে ফ্যাব্রিক্সটা, ঠিক আছে?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে আট বছর।
এসে দেখে নেওয়ার সুযোগ আছে। এই ড্রেসটা দেয়া যাবে গারারাটা ছয় থেকে আট বছরের মেয়েদের, প্রাইস থাকছে অনলি সাতশো টাকা, ওড়নাও আছে সাথে।
হ্যাঁ, প্রায় টাকা।
কি সুন্দর একটা কালার, পুরোটা সুতোর কাজ করা, সাইডে এরকম টার্সেল করা আছে,
সাথে সালোয়ার আছে, সালোয়ারের মধ্যে কাজ করা আছে।
সাথে সালোয়ার আছে, নিচে কাজ করা আছে।
ছয় থেকে আট বছর, আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো।
সাইজ হচ্ছে ছয় থেকে আট বছর, প্রাইস থাকছে অনলি সাতশো। এইটা দেখেন কি ঘের, দেখেছেন কি সুন্দর একটা ড্রেস, বডিটা দেখেন। ওকে, নিচে এরকম কাজ করা থাকছে, পুরো বডিটা, সাথে প্লাজো আছে, প্রচুর ঘেরওয়ালা প্লাজো, ঠিক আছে, প্রচুর ঘেরওয়ালা।
প্লাজো আছে, প্লাজোটাও ঘের থাকবে। সাইজটা হচ্ছে সাত থেকে নয় বছর, আর প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
সাইজ হচ্ছে সাত থেকে নয় বছর, প্রাইস হচ্ছে অনলি সাতশো টাকা। দেখেন সুন্দর একটা ড্রেস, একদমই সফট। হ্যাঁ, এই যেরকম গ্লাস করা আছে, একদম সফট এই ফ্যাব্রিক্সটা।
হচ্ছে সালোয়ার আছে।
এটা হচ্ছে প্যান্ট, সাথে ওড়না। এটা হচ্ছে স্কাই কালার, সুন্দর বডিতে কাজ করা আছে উপর থেকে নিচ পর্যন্ত।
সাইজটা হচ্ছে আট থেকে এগারো বছর।
এটা হচ্ছে প্যান্ট, আট থেকে এগারো বছরের মেয়েদের হয়ে যাচ্ছে।
হ্যাঁ, প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা প্রাইস অনলি। আয়াত ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, তিন বাই পঁচাশি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, ঠিক আছে? অনলাইনেও নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন। অফারের ড্রেস। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।